নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। ঘৃণা ভাষণ কত রকমের হতে পারে? নির্বাচনের প্রচার চলছে, সমস্ত রাজনৈতিক দল তাদের বড় বড় সমাবেশ, মিছিল, মিটিং সবকিছু করছে। বিজেপির পক্ষ থেকেও গোটা দেশ জুড়ে প্রচার চলছে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও এ রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerjee, তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক abhisekbandyopadhay সবাই সভা করছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মালদার হবিবপুরে একটা সভা করেছেন, যেটা নিয়ে কিছুক্ষণ আগে একটা প্রতিবেদন করেছি। কিন্তু একটা কথা আমি শুনলাম, সেটা নিয়ে আপনাদের নজরে না এনে পারলাম না। ঘৃণা ভাষণ কত মারাত্মক হতে পারে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে এই জাতীয় কথা বেরোনো কি খুব সমীচীন, খুব ভালো? ওই 15 লক্ষ টাকার যে প্রসঙ্গটা বারবার ওনারা তোলেন, মাননীয় প্রধানমন্ত্রী নাকি বলেছিলেন যে 15 লক্ষ টাকা করে দেওয়া হবে, সে প্রসঙ্গে অনেকবার কথা বলেছি আগে, এ নিয়ে আর নতুন করে বলতে চাই না। প্রধানমন্ত্রী কি বলেছেন? যে যত কালো টাকা বিদেশে আছে সেগুলোকে যদি আনা যায় তাহলে গোটা দেশের সমস্ত মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেওয়া যাবে। হ্যাঁ, এটা বলতেই পারেন যে 10 বছর ক্ষমতায় থাকার পরেও কালো টাকা উদ্ধার হয়নি কেন? উদ্ধার হয়েছে, কিছুটা কিছুটা হয়েছে, সবটা হয়নি, চেষ্টা হয়েছে। সে নিয়ে প্রশ্ন তুলতে পারেন, সে নিয়ে কথা বলতেই পারেন। তো উনি আজকে বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে যদি আপনাদের টাকা দেয় তাহলে আমি নিশ্চয়ই বলবো না বেআইনি টাকা নিয়ে নিতে আপনাদের, কিন্তু ওই 15 লক্ষ করে টাকা দেবে বলেছিল, সেই টাকা আপনারা নিয়ে নেবেন। আর ভোটের আগের দিন যদি কিছু খেতে দেয় সেটা খেয়ে নেবেন, দেখবেন তার মধ্যে আবার বিষ মিশিয়ে না দেয়। বিজেপি একটা পয়জনাস পার্টি, পয়জন থেকে দূরে থাকতে গেলে ওদের দেশ থেকে তাড়াতে হবে। খাবারে বিষ মিশিয়ে দেবে মানুষকে খেতে, যদি কিছু দেয় বিষ মিশিয়ে দেবে। আমাদের দেশের যতগুলো রাজনৈতিক দল আছে তারা প্রত্যেকে ভারতের নির্বাচন কমিশনের অধীনে তাদের রেজিস্ট্রেশন, এবং নির্বাচনের সময় তো বটেই সারা বছরই রাজনৈতিক দলের সমস্ত কর্মকাণ্ড কিন্তু ওই নির্বাচন কমিশন তারা দেখাশুনো করে। বিভিন্ন সময় অনেকের বিরুদ্ধে অভিযোগ জমা পড়ে, কোর্টেও জমা পড়ে, নির্বাচন কমিশনেও জমা পড়ে, পরে সেগুলো নিয়ে আলোচনা হয়। একটা রাজনৈতিক দল গোটা দেশ চালাচ্ছে, তারা দেশের সরকারে ক্ষমতায় রয়েছে, সেই দলটা মানুষকে কিছু খেতে দিলে বিষ মিশিয়ে দেবে? বলছেন তো মাননীয় মুখ্যমন্ত্রী যে দেখবেন কিছু ভোটের আগের দিন যদি কিছু খাবার দেয় তাহলে তার মধ্যে বিষ মিশিয়ে দেবে। খাবার দেওয়া, কোনো কিছু জিনিসপত্র দেওয়া, উৎকোচ দেওয়া, এসব অভিযোগ সাধারণভাবে উঠেই থাকে, সব দলের বিরুদ্ধে উঠে। বামেরা এক সময় অভিযোগ করতো যে কংগ্রেস বা এই অধুনা তৃণমূল কংগ্রেস, তারা মানুষকে নির্বাচনের আগের দিন সাধারণ গরিব মানুষ, আদিবাসী মানুষ, দলিত সম্প্রদায়ের মানুষ, তাদের এই সামান্য কিছু নগদ অর্থ, উৎকোচ, এখন আর উৎকোচ ওইভাবে তো দেওয়া হয় না, এখন বুঝতেই পারেন, আগে ছিল এটা যে ওই 200 টাকা একটা শাড়ি, একটু মদ বা কোথাও ওই একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা, খিচুড়ি টিচুড়ি ইত্যাদি খাইয়ে মানুষকে প্রভাবিত করার চেষ্টা করতো, মানুষের ভোটাধিকারকে কিনে নেবার চেষ্টা করতো, এগুলো আগে হতো। কিন্তু তখনও আমি কাউকে অভিযোগ করতে শুনিনি কোনো পলিটিক্যাল পার্টিকে যে দেখো খাবারে বিষ মিশিয়ে দেয় কিনা দেখে নিও, সেটা আমি বলতে শুনিনি কোনোদিন, একবার শুনেছিলাম। প্রসঙ্গটা আপনাদের মনে করাই, আপনারা স্মরণ করার চেষ্টা করুন। এ রাজ্যে বামেদের সরকার তখন শেষ দিকটাতে কলকাতা পুরসভার মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন সেই সময়টাতে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একবার বলা হয়েছিল, ইনফ্যাক্ট মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ওই কলকাতার যে টালা ট্যাঙ্ক, সেই টালা ট্যাঙ্কের জলে সিপিএম বিষ মিশিয়ে দিতে পারে। ভাবুন তো কি সাংঘাতিক প্রতিক্রিয়া হতে পারে এই কথাটার। হয়েছিল, যথেষ্ট প্রতিক্রিয়া হয়েছিল সেই সময়। কলকাতার টালা ট্যাঙ্কের জল গোটা কলকাতা শহরের মানুষের তৃষ্ণা নিবারণ করে, তাদের কাজে লাগে, সেই টালা ট্যাঙ্কের জলে নাকি বিষ মিশিয়ে দিতে পারে সিপিএম, বলেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। তার দীর্ঘদিন পর তাকেও এর মধ্যে এই কথা, এত ভয়ঙ্কর কথা বলতে শুনিনি। আজকে আবার বললেন যে আগের দিন কিছু খেতে দিলে খেয়ে নেবেন, দেখবেন তার মধ্যে আবার বিষ মিশিয়ে না দেয়। ঘৃণা ভাষণ বলবেন না আপনারা। এমনি চাকরি খেকো মানুষ, চাকরি খেকো বাঘ, চাকরি খেকো ভাজপা, কি বলছেন না বলছেন ওসব বারবার বলছি, বারবার এ নিয়ে কথা বলছি। কালকে আদালতে মামলা উঠবে, সে দেখা যাবে, যা হয় ঠিক আছে। বলছেন উনি ওনার মতো, বলতে পারেন না কোর্টকে, কোর্টকে বলতে পারেন না, বলছেন। আবার অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, তিনি তো আবার আজকে বলেছেন যে আপনাকে আর আপনার ভাইপোকে আদালত চামচিকের বেশি আর বেশি কিছু মনে করে না, সেই জন্য আপনাদের কথাকে গুরুত্ব দেয় না, কোর্ট কন্টেম্পট অফ কোর্ট এসব করে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই এত বড় কথা, বিষ মিশিয়ে দিতে পারে খাবারে, এই কথা বলা যায়? মুখে একটু আটকায় না? রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক চেয়ারে বসে এই ধরনের কথা বলা যায়? বড় দুর্ভাগ্যজনক, বড় দুর্ভাগ্যজনক। আর আরেকটা কথা বলে নি, তারপর ওনার বক্তব্য শোনাবো। উনি বললেন যে আমাদের চাকরি খাচ্ছ কেন, চাকরি খেয়ে নিচ্ছ কেন?
আমাদের এখনই 10 লক্ষ চাকরির ভ্যাকেন্সি আছে, আমরা দিতে গেলেই বিভিন্ন এজেন্সিকে বিজেপি কিনে নিয়েছে, তারা এখনই ওই আমরা করলেই জেল আর ওরা করলেই বেল, এরকম একটা কিছু বলতে চাইলে। প্রথম কথা, 10 লক্ষ ভ্যাকেন্সি আছে, হ্যাঁ আছে তো, 10 লক্ষের বেশি আছে, কিন্তু আপনি দিচ্ছেন না তো চাকরি। ভ্যাকান্সি আছে এটা বলে মানুষকে বোকা বানিয়ে লাভ কি? ভ্যাকেন্সি তো আছেই, সবাই জানে, কত কত ভ্যাকেন্সি, দিচ্ছেন না তো চাকরি, এক নম্বর। আর দু নম্বর কথা, সব এজেন্সিকে কিনে নিয়েছে, এজেন্সি কি বেল দেয় না জেল দেয়? কি দেয়? এজেন্সি জেল দেয় না বেল দেয়? এজেন্সি কারা বলুন তো? কাদের বুঝি আমরা সাধারণত এক কথা এজেন্সি বলতে? ইডি, সিবিআই, এনআইএ, এই এনএসজি ইত্যাদি, এদেরও আমরা বলতে পারি এজেন্সি, তদন্তকারী সংস্থা। আদালতও এজেন্সি, আদালতও এজেন্সি, আদালতকেও কিনে নিয়েছে বিজেপি। আপনারা বলছেন তো কদিন ধরে, কি বলবো বলুন? এই জন্যই বলছি বড় দুর্ভাগ্য, বড় দুর্ভাগ্য। শুনুন তার বক্তব্য, শুনুন।
চাকরি খেয়েছেন কেন বিজেপি? শুনেছেন আপনারা, মানুষ বলে, গেও মানুষরা বলে, আমরা একটু গেও তো, আমারও গ্রামে জন্ম, তার জন্য আমি গর্বিত। আমরা বলি না মানুষ খেকো বাঘ, সুন্দরবনের লোকেরা বলে। আর এখন লোকে বলছে মানুষ খেকো ভাজপা, চাকরি দেখলেই খেয়ে নিচ্ছে, চাকরি দেখলেই খেয়ে নিচ্ছে, চাকরি দেখলেই খেয়ে নিচ্ছে। এটা ছেড়ে আমরা বলবো না কথা, আমরা সবার সাথে আছি। কে কোন পন্থী আমার জানবার দরকার নেই, আমি চাকরিপন্থী। তাই মনে রাখবেন, আরো 10 লক্ষ চাকরি দেওয়ার মতো আমাদের ভ্যাকেন্সি আছে। আমরা দিতে গেলেই বিজেপি এখন সব এজেন্সিকে কিনে নিয়েছে। আমাদের বেলায় বেল, আমাদের বেলায় জেল, আর ওদের বেলায় বেল বেল। নিজেরা চাকরি দেবে না। আবার কিরম গর্ধব বলুন, গর্ধবের দল, মানে গর্ব করে বলছে সোমবার দিন বোমা ফাটবে, বোমা। বোমাটা কি না 26,000 ছেলে মেয়ে চাকরি চলে গেল, এটাকে বোমা বলে কেউ? বোমা, চকলেট পটকা আর কালী পটকা আর রসগোল্লার মধ্যে কি পার্থক্য সেটাও বুঝতে পারছো না এখনো? যারা একদম পড়াশুনো করেনি, মাঠে কাজ করে, শ্রম দেয়, রাস্তায় ঘুরে বেড়ায়, জানো না যে মানুষের শ্রম দিলে তার টাকা ফিরিয়ে নেওয়া যায় না? আইন আইনের পথে চলবে, অপেক্ষা করুন, আমরা সবাই আছি ওদের সাথে। মানুষ যদি বিপদে পড়ে, মানুষ যখন বিপদে পড়বে, মনে রাখবেন সেই সময় তাদের সাথী আর কাউকে না পেলেও তারা আমাকে সবসময় পাবেন। আমি এটুকু বলে বলবো কি এবারেও বিজেপিকে ভোট দেবেন?
কি আমার আদিবাসী ভাই বোনেরা, আবার BJP? এবার আসলে কিন্তু সব বিক্রি, চাকরিও বিক্রি করে দেবে। কি আদিবাসী ভাই বোনেরা, জোহার বলে বলুন, এবারেও ভোট দেবেন BJP-কে? মা বোনেরা, ভাই বোনেরা, ধামসা মাদল বাজিয়ে বলুন তো আপনারা ভোট দেবেন? সংখ্যালঘু ভোট দেবেন? টাকা দিলে আমি নিশ্চয়ই বলবো না অপরাধের টাকা নিতে, কিন্তু 15 লক্ষ টাকা দেবে বলেছিল বলে বলবো, 15 লক্ষ টাকা করে দিলে টাকাটা নিয়ে নিন আর ভোটটা উল্টে দিন, জোড়া ফুলে ভোট দিন, এটা মাথায় রাখবেন। আগের দিন কিছু খেতে টেতে দিলে খেয়ে নেবেন, আবার খাওয়াতে যেন বিষ না মিশিয়ে দেয় সেটা দেখবেন। BJP হচ্ছে পয়জনাস পার্টি, পয়জনাস। পয়জন থেকে দূরে থাকতে গেলে মনে রাখবেন আর নেই দরকার BJP-র সরকার। আর BJP এবার হারছে।
বেশ, হারুক জিতুক আমাদের দেখে দরকার নেই। আমি দুটো কথা বলে শেষ করি। সেটা হচ্ছে যে আমি সব পক্ষেই আছি, হ্যাঁ সব পক্ষে তো আছে। অযোগ্যদের বাঁচাবার জন্য সুপার নিউমেরিক পোস্ট সৃষ্টি করা হয়েছিল, সব পক্ষে আছেন। অযোগ্যদের বাঁচাবার জন্য যোগ্যদেরও বলি দিয়ে দেওয়া হলো, কারণ এসএসসি যদি তালিকা দিত, রাজ্য সরকার যদি তালিকা দিত, তাহলে তো আর সব প্যানেল ধরে বাতিল করার দিকে হাঁটতো না। বারবার চাওয়া সত্ত্বেও তারা তালিকা দেননি। সুতরাং সব পক্ষেই আছেন, আমি সবার মা আছেন। আর একটা কথা বললেন যে মানুষ যখন বিপদে পড়ে পাশে কেউ না থাকলে আমি থাকি। হ্যাঁ, আপনি তো থাকবেনই, বিপদটা ডেকে এনেছেন যে আপনারা, এই বিপদ তো সৃষ্টি করেছেন আপনারা। আপনাদের শিক্ষামন্ত্রী জেলে, গোটা শিক্ষা দপ্তরটা কার্যত জেলে। বিপদ কে ডেকে এনেছে? BJP ডেকে এনেছে না সিপিএম ডেকে এনেছে? এতগুলো মানুষকে বিপদে ফেলেছেন আপনারা, এখন তাদের মসিহা সাজতে চাইছেন, এখন তাদের মসিহা সাজতে চাইছেন যে আমি আপনাদের পাশে আছি। প্রায়শ্চিত্ত করুন। সরকারি টাকায় সুপ্রিম কোর্টে গেছেন আবার এই দুর্নীতিগ্রস্তদের বাঁচাতে, আর এখন বলছেন BJP আগের দিন কিছু খাবার দিলে খেয়ে নেবেন, দেখবেন বিষ মিশিয়ে দেয় নাকি। BJP poisonous party. নিন্দুকেরা বলে এ রাজ্যে শাসক দলের চাইতে বড় পয়জনাস পার্টি আর আছে নাকি? আছে? আপনারা বলবেন। ঘৃণা ভাষণ নয় এটা? বিষ মিশিয়ে দেবে খাবারের সঙ্গে। ওই যেমন আপনি বলেছিলেন যে টালা ট্যাঙ্কের জলে সিপিএম বিষ মিশিয়ে দেবে। তীব্র প্রতিবাদ থাকলো আমার। আপনারা কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদন। ধন্যবাদ।